Hello guys, welcome back to my channel Sangita blogs and কমেডিতে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সাড়ে নটা আর এখন আমি বসাবো ভাত। আস্তে আস্তে রান্নাগুলো করি। আজকে একদমই সিম্পল রান্না করব, দেখি তোমাদের সাথে কী কী শেয়ার করতে পারি। রান্না ঘরে এসে কিন্তু ভিডিওটা শ্যুট করলাম, দেখি কি কি শেয়ার করতে পারি, কি কি পারি না। দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, ভিডিওটা পুরোটাই দেখো।
তো চলো এবার ডিউটি শুরু করে দিই। আজকে আমার ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়, চারটে থেকে জেগে আছি, মেয়ে উঠে পড়েছে, তবে আমি আর উঠিনি, পাঁচটার সময় উঠেছি। উঠে তারপর স্নান করলাম, পুজো দিলাম, কাছাকাছি করলাম। সকালবেলা উঠলে একটা ভালো যে আমার মেয়ে খেলতে থাকে, সকালবেলা কাজ হয়, কিন্তু আমার যে ঘুম হয় না, অনেক কষ্ট হয়। কারণ তোমরা জানো আমি লাইভে বসি, লাইভে বসলে তো ঘুম হয় না, অনেক রাত্র অবধি লাইভে বসতে হয়।
তো চলো বন্ধুরা, হাতের হাঁড়িতে চালগুলো দিয়ে দিই। আজকে অনেকটা লেট হয়ে গিয়েছে, আমার রান্না অনেক সকালে হয়ে যায়, কিন্তু আজকে না আমার লেট হয়ে গিয়েছে। তবে স্নান পুজো অনেক সকালে হয়ে গিয়েছে, তোমাদের সাথে শ্যুট করিনি, ভিডিও শ্যুট করিনি, লেট হয়ে যায় অনেক। ভিডিও শ্যুট করে করে কাজ করলে অনেক লেট হয়ে যায়, সেই জন্য। তো চলো এবার আমার মানে ঘরে বালতিতে জল নেই, জল আনবো। দেখো ভাতটা হতে থাকুক। আজকে রান্না সিম্পল ডাল, আর দেখি কি করা যায়। চলো বালতিতে জল নিয়ে আসি, তারপরে এসে বাকি রান্নাগুলো করব। ডালটা ফুটে ফুটিয়েই রেখেছি, শুধু এখন ফোড়ন দেবো।
যতই বা রাত জেগে থাকো না কেন, ছোটো বাচ্চার মায়েদেরকে কিন্তু রাত রাত জেগেও পরের দিনকে সেই কষ্টটা করতেই হয়। সবাই এই কাজগুলোই করে, কিন্তু ছোটো বাচ্চা যাদের আছে তাদের মানে রাতও জেগে থাকতে হয়, আবার এদিকে সব কাজগুলোও করতে হয়। তো এদিকে কুয়ো থেকে জল নিয়ে আমরা খাই, ট্যাপের জলটাতে একটু আর আয়রন আছে, তো সেই জন্য জল নিতে আসলাম। এদিকে কিন্তু আমার অনেক ঘুম পাচ্ছে, একটুখানি মেয়েকে ঘুম পাড়ানোর সময় না আমার একটু চোখ লেগে গিয়েছিল। তবে যখন সকালবেলা উঠেছিলাম তখন ডাল ডাল ফুটিয়ে রেখেছিলাম, এখন ডালটা ফোড়ন দিয়ে নিলাম, আর শুক্তোটাও ফুটিয়ে রেখেছিলাম। যখন বাইরে কাজ করছিলাম তখন শুক্তো আর ডালটাকে ফুটিয়ে রেখেছিলাম, এখন শুক্তোটাও ফোড়ন দিয়ে নেবো, কারণ অদ্রিতি তো লঙ্কা খায় না, সেই জন্য শুক্তোই বানিয়ে দিই রোজ। আর একদিন দেখেছিলে চচ্চড়ি করে দিয়েছিলাম, চচ্চড়িটা না ও খেয়েছিল, লঙ্কা না দিয়ে চচ্চড়িটা করে দিয়েছিলাম।
এখানে একটা পাতা বসালাম, এটাকে একটুখানি সেদ্ধ করে ভাজবো, তারপর বাটবো।
পাতাটার নাম সঠিক আমি জানি না। পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি। ইভিনিং বন্ধুরা, দেখো এখন অনেকক্ষণ পর আসলাম, তখন রান্না বান্না দেখিয়েছিলাম, খাওয়া দাওয়া করলাম, মেয়েকে ঘুম পাড়ালাম, ওকে অদ্রিতিকে খাওয়ালাম, তারপর ওকে অদ্রিতিকে ঘুম পাড়িয়ে আমরা বসলাম লাইভে। তারপর এখন অনেকক্ষণ পর এসেছি, তখন হয়তো এগারোটা বাজে ভিডিও শ্যুট করেছিলাম, আর এখন বাজে পাঁচটা। তো এখন আবার ক্যামেরাটা অন করলাম। এখন এই যে বিকেলে কাজগুলো করবো। মেয়েকে উঠোনে তো ছেড়ে দিয়েছি হাঁটতে, ও দোকানে চলে গিয়েছে ওর পাপার কাছে। ঘরের ভিতর দিয়ে যাওয়া যায়, দোকানে থাকলে একটু অসুবিধা হয়, কাস্টমার আসে তো, তো সেই জন্য অসুবিধা হয়। তবে গিয়েছে যখন আর কী করবো, দুবার এনেছি। তো চলো এবার আমি বিকেলের কাজকর্মগুলো করে একটু পরে মেয়েকে আনতে ডাকবে।
বিকেলবেলা একটু টাইম অদ্রিতির সাথে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে তারপর আধ ঘন্টা ঘুমিয়েছিলাম, তারপর লাইভে বসলাম। লাইভে বসে উঠে এখন ওই যে ভাবলাম যে শোকেস টোকেসগুলো মুছে নিই, কারণ এতটা নোংরা হয়ে আছে। ছোট বাচ্চাকে সামলে কিভাবে যে কাজ করতে হয় রাত জেগে থেকে, সেটা কিন্তু একদম একজন ছোটো মার ছোটো বাচ্চার মায়েরাই বুঝবে। যাদের বাচ্চা বড় হয়ে গিয়েছে তারা বুঝ বুঝবে না, কারণ তারা বুঝেও বুঝবে না হয়তো। তো অনেকটা নোংরা হয়েছে, আর আমার শোকেসটা একটু ভাঙাচোরাও হয়ে গিয়েছে। তবুও যেটা আছে সেটা তো মুছে কুছে রাখতে হবে, অনেক দিন পর পর মোছা গোছা করতে হয়। আর দেখো বাইরে ওয়েদারটা ভালো না বলে এখানে দড়ি টানিয়ে রেখেছি, আর দড়িতে কাপড়গুলো মেলে রেখেছি। সকালবেলা একটু চোখ লেগে এসেছিলো, তারপর ভাবলাম যে রান্নাবাড়া আছে। বিকেলবেলা একটু শুয়েছি, আধ ঘন্টার মতো ঘুম হয়েছে, ঘুমটা ভেঙে গেছে। ভেবেছিলাম বিকেলবেলা লাইভে বসবো না, তারপর যখন ঘুম ভেঙেই গেল তা ভাবলাম যে এখন লাইভে একটু বসি। সবাই বিকেলের লাইভের জন্য ওয়েট করে, যেহেতু বিকেলবেলা লাইভে বসে অভ্যেস হয়েছে। অদ্রিতি আগে না সকালে সাতটা কি আটটার সময় উঠতো, তো এখন ওই চারটের দিকে উঠে পড়ে। একবার চারটের দিকে জাগনা হয় আর ঘুমোতেই চায় না। তবে ও তো দুপুরবেলা ঘুমোয়, সকালবেলাও ঘুমোয়, দুবার করে ঘুমোয়, কিন্তু আমি তো আর ঘুমোই না। একটু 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 ঘুমোলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তেমনভাবে ঘুমোতে পারি না, অনেক ঘুম পায় আমার। তো এখন ওই আগের দিনকে বালিশের কভারগুলো ধুয়ে দিয়েছিলাম, যে বৃষ্টির জন্য শুকোয়নি, বা আজকে শুকিয়েছে, তো যার জন্য এখন আমি লাগিয়ে নিচ্ছি, শুকিয়েছে। পরের দিনকে দুদিন লাগে বৃষ্টি থাকলে শুকোতে, তো দুদিনে কিন্তু কাপড় শুকোলে কিন্তু সেই কাপড়গুলো ভালো লাগে না। একদিনে যদি কাপড়গুলো শুকোয় তাহলে কিন্তু কাপড়গুলো ভালো লাগে। আর এদিকে আমি বেড কাভারটাকে, বিছানাটাকে পেতে নিচ্ছি, যেহেতু তোমরা জানোই আমি বিকেলবেলা বিছানা গোছাই, বালিশ টালিশ ব্ল্যাঙ্কেট, বিছানায় যে আমার কত জিনিস, কারণ ছোটো বাচ্চা, ওর যেহেতু প্যাম্পার্স পরাই না, তো টুকরো কাপড় অনেকেই থাকে। বিছানাটা গোছানো আর শেয়ার করলাম না পুরোটা তোমাদের সাথে। এখন ঘরটাকে ছাদ দিয়ে নিচ্ছি বিকেলবেলা, আর মোছা কোছা করেছি যেহেতু, তো একটু নোংরা বের হয়েছেই। তো এইদিকে আবার দেখো বিছানাটাও তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু বিছানা গোছানোটা শেয়ার করা হয়নি। তবে আমার আবার আজকে রাত্রেবেলাও রান্না করতে হবে, রান্নাটা যদিও বা তোমাদের সাথে শেয়ার করলাম না। ঘুগনি করেছিলাম আর রাত্রে রুটি, যেহেতু তোমাদের দাদাভাই রুটিই খায় তো রুটি করেছি আর ঘুগনি।
আর আমি ভাতই খাই রাত্রে, আর আমি রুটি খাই না। কোনো দিন রুটি খেলে ভালো হয় অবশ্য, কিন্তু কোনো কোনো দিন খাই, রোজ খাই না। আর এইদিকে দেখতে পারবে অদ্রিতের দুষ্টুমিগুলো। ও সন্ধেবেলা ওকে নিয়ে আমি একা একা বসেছিলাম, তো দেখো ও কী করছে, ওর পাপার হেলমেটটা নিয়ে এদিকে খেলছে। আর এই বাটিতে ওকে মৌসুমি কেটে দিয়েছিলাম, সেটা খেয়ে খায়নি, বাটিটা ফেলে রেখেছে। আমাকে মৌসুমিগুলো দিয়ে ও ফেলে রেখেছে, ও খেতেই চায় না। কী যে হয়েছে, আগে খাওয়া নিয়ে এত জ্বালাতন করতো না, এখন ও খেতেই চায় না। তবে এই দুষ্টুমিগুলো কিন্তু দেখে কিন্তু ভালো লাগে, আমার অনেক ভালো লাগছিলো। তো তারপরের দিনকে ভিডিওগুলো আমার বেশি লম্বা হয় না, তারপর দিনকে এসে ভিডিওটা শেষ করলাম। তবে এটা কিন্তু পরের দিনের ভিডিও শুরু করা ছিল, সেই জন্য ভয়েসটা কেটে দিয়ে আমি ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা নতুন বন্ধু সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ভিডিও আমার ভিডিওটা শেয়ার করে দিও, আর অনেক অনেক করে সাপোর্ট করো বন্ধুরা। টাটা।